বাঙালির বারো মাসে তেরো পার্বণ। চৈত্র মাসের শেষ দিকে বাংলার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে শিবের গাজন উৎসব। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের গাজন উৎসবগুলির মধ্যে অন্যতম শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নন্দীগ্রামে নন্দেশ্বরের গাজন উৎসব। কাটোয়া দুই ব্লকের বিভিন্ন জায়গায় গাজন উৎসব হলেও নন্দেশ্বরের গাজন উৎসব ঐতিহ্যপূর্ণ। বহু বছরের পুরানো নন্দেশ্বরের গাজন উৎসব। এইবার সন্ন্যাসী হয়েছে একষট্টি জন। নয় এপ্রিল থেকে শুরু হয়েছে বাবা নন্দেশ্বরের কাছে সন্ন্যাস গ্রহণ। এই সন্ন্যাসীদের দেখভাল করেন, তাকে মূলে বলা হয়। সোমনাথ রেজ হল মূল সন্ন্যাসী। বুধবার সন্ন্যাসীরা উঠতি নেয়। রাতে নন্দেশ্বর মন্দির প্রাঙ্গণে বোলান গানের আয়োজন করা হয়। গ্রামের যুবকদের সহযোগিতায় একটি দল গঠন করা হয়। এই দলে তেরো জন সদস্য রয়েছে। একজন ওস্তাদ দলের নেতৃত্ব দেয়। কিছু ছেলে মেয়ে সেজে নাচ গান করে। বোলান গান দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিল মন্দির প্রাঙ্গণে। বৃহস্পতিবার সন্ন্যাসীরা গ্রামের নতুন পুকুরে স্নান করে ভট্টাচার্য বাড়ি থেকে শিব ঠাকুরে নিয়ে আসা হয় নন্দেশ্বর মন্দিরে। এই দিন সন্ন্যাসীরা ফল করে ঢাকের বাজনায় নাচতে নাচতে শিব ঠাকুর মাথায় নিয়ে গ্রাম পরিক্রমা করতে বের হয়। শিব ঠাকুরের গ্রাম পরিক্রমা দেখতে গ্রামের মনে মনে বহু মানুষ ভিড় জমিয়েছিল। মূল গ্রাম কুরুচি গ্রাম, পোস্ট গ্রাম, শ্রীবাটি গ্রামে মানুষদের বাড়ি ঘুরে সন্ধ্যায় নন্দীগ্রামে ফিরে আসার রেওয়াজ রয়েছে। আগামীকাল নন্দেশ্বর মন্দিরে নীলের পুজো অনুষ্ঠিত হবে। নীলের পুজোয় শিবের বিয়ে অনুষ্ঠানের আয়োজন করে সন্ন্যাসীরা। গ্রামে চড়ক মেলার আয়োজন করা হয়। এই গাজনে উৎসবে মেতে ওঠে গ্রামের মানুষেরা। Rahul Roy, zero point news, Katwa.
কোথায় গাজন এটা?
এটা কাটোয়া থানা অন্তর্গত শ্রীবাটি অঞ্চলের অন্তর্গত নন্দীগ্রামের গাজন।
এটা কত বছর পুরনো মনে হচ্ছে?
এই গাজন ব্রিটিশ আমলের মহারাজা, বর্ধমানের মহারাজা প্রতিষ্ঠিত এবং তার সুব্যবস্থাপনায় তখন থেকে গাজন হয়ে আসছে।
কেমন মানুষের সমাগম হয়?
প্রচুর মানুষের সমাগম। প্রত্যেক বছর মিনিমাম ষাট সত্তরটা থেকে একশো পার সন্ন্যাসী হয়। গতকাল থেকে গাজন আরম্ভ হয়েছে, এখন চার পাঁচ দিন চলবে, চড়ক পর্যন্ত চলবে। বছরের সন্ন্যাসী হয়েছে একশোটি।
আহ, মানে আজকে কি করতে গেছে ঠাকুর?
আজকে গ্রাম ঘুরতে গেল, তিনটে গ্রাম, এক দুই গোড়া চার পাঁচ গ্রাম ঘুরবে, ঘুরে সন্ধেবেলা ঠাকুর ফিরে আসবে।
চড়ক হলে মোটামুটি অনুষ্ঠানটা শেষ হবে নাকি?
হ্যাঁ, চড়ক হওয়ার পরে এই গাজন অনুষ্ঠান শেষ।
আপনার নাম?
ঈশান রায়, এই গ্রামে, নন্দীগ্রাম।
বাড়ি?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.